ধরে নিলে তো জোড়ার উপর 5-5 10 হাজার টাকা কম প্রতিটা ভিডিওতে থাকবে।
হ্যাঁ, জোড়া যদি নেয় দুইটা গরু 2,80,000 টাকা দাম, 5 5 10 হাজার টাকা কম।
5-5 10 হাজার কম, দুধ 16 এবং একটা বলছেন 11, 27 লিটার দুধের গ্যারান্টি।
11। জি
আর দুধটা একদম খামারে এসে দহন করে নেবে। দুইটি গাভী দুইটি বাচ্চা পাচ্ছে।
জি,
গ্যারান্টি 18 লিটার, দাম 1,65,000, 11 লিটার।
একই দাম 11 লিটার
এই গাভী বাচ্চা মিলে 11 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
একদম। আমার গরু কোনো দরদাম হবে না, 1,35,000 টাকার দাম নেবো একদম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকবে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার নতুন কালেকশন, 2 থেকে 3 বার আপডেট ভিডিও যায়, অনেকে চিনবে।
জি,
তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় বলবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে আপনার খামার, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি
ভিডিওটা একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ।
নতুন করে আবার কালেকশন করছেন কতগুলো?
4টে গাভী দেখাবো, একটা প্রেগনেন্ট।
4টা। কি কি জাতের থাকবে?
আজকের গরু দেখাবো 4টে জার্সি গাভী,
জার্সি। দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের 18, 16 আর পাইবে 11।
জি, 11 থেকে 18 লিটার দুধের গাভী পাবে। আর দুধের তো 100% গ্যারান্টি দিয়ে থাকেন।
জি, আমার গরু তো টুরু টুলে প্রতি সপ্তাহে এত গরু আর বিক্রি হয় না, লোকের মতন তার 35 লিটার 40 লিটার বলি না, ওগুলো একটা অনযুক্তি কথাবার্তা।
জি জি জি,
লিগ্যাল দুধ লিগ্যাল বললো না, সেটাই বলতে হবে।
অবশ্যই আপনিও যেটা বলবেন, যারা কিনবে খামারে সে তো দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
দাম কেমন আছে আজকে?
আজকে 1,35,000 হইতে 1,65,000 দাম থাকবে।
1,35,000 সর্বনিচে, সর্বোচ্চ থাকবে 1,65,000।
আর কি যেটা লোকে 2,30,000 চায়, ওইটা আমি 1,65,000 চাবো একদম।
সবার থেকে তো আপনার কাছে দামে কম পাবে।
আমার থেকে কম থাকবে আর আমি একদমই গরু বিক্রি করব।
আর আপনার এই খামার থেকে তো জোড়ায় জোড়ায় নিলে, দুইটি গাভী নিলে তো 10,000 টাকা ডিসকাউন্ট পায়।
জি ইনশাল্লাহ,
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা জার্সির সাথে সায়লের মিক্স আছে।
জার্সি এবং শাহিওয়াল ক্রস গাভীর জাত।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত।
জি, এটার সাথে একটা বকনা বাচ্চা আছে জার্সি,
কি অবস্থাতে আছে এই গাভী? 2 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চার সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা।
জি,
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স দেন 25-26 দিন হয়েছে।
25 থেকে 26 দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
এটা সকালবেলা আমার কাছে 8 লিটার 8.5 লিটার দোয়াই নেবে।
সকালে একটা নেই 8 থেকে 8.5, বিকালে
জি, বিকালে 4।
8 এবং 4 ধরলে 12, গ্যারান্টি কয় লিটার দুধের?
11 লিটার গ্যারান্টি দেবো, এককাল কম সব।
11 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর এই দুধটা তো একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
কতদিন থাকা খাওয়ার সুব্যবস্থা দেবেন এবং দুধটা দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে?
আমার কাছে এক মাস থাকা খাওয়ার সমস্যা না, আমি 25-30 লিটার দুধ আর বলি না, যেটা লিগাল সেটাই আমি বলেছি
এক মাস থাকবে, খাবে এবং এক মাস ভরে দুধটা দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 11 লিটার।
জি,
গাভী তো শান্তশিষ্ট আছে।
আমি শান্তশিষ্ট না থাকলে 100 টাকা লাগবে না, আমি বাট্টার নেম দেখাই দিই
চারটা ধারবাট একটু টান দিয়ে দেখায় দেন যে কেমন ক্লিয়ার এবং গাভীটা শান্তশিষ্ট আছে নাকি।
ইনশাল্লাহ।
তো একদম আপনি বাটগুলো ধরতেছেন,
আর আমার ব্যবসার বয়সে এত বড় বাটের গরু আমি আমার হাতে পড়ে নাই, ইজি মানে কি আমি দেখাই দিচ্ছি।
বাটগুলো তো একদম ইজি আছে।
এই দেখেন, দেখ, আর এত বাট আগলাই দেখো,
একটা একদম ক্লিয়ার, দুইটা, ওই পাশে দুইটা, তিনটা, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে।
এই দেখেন ইনশাল্লাহ
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। দুধের গ্যারান্টি 11 লিটার।
11 লিটার
এই গাভী বাচ্চা মিলে 11 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
একদম। আমার গরু কোনো দরদাম হবে না, 1,35,000 টাকার দাম নেবো একদম।
1,35,000 একই দাম, দুধের গ্যারান্টি 11 লিটার সারা বাংলাদেশ।
জি
আর এই দুধটা একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার।
জি, এটা একটা বাঘাবাড়ি, এটা জার্সি বকনা গরু, প্রথম বাচ্চা দিছে।
এটা কি জাত মানে গাভী ভাই? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
অরিজিনালি কি জার্সি হবে বাঘাবাড়ি মিল্ক ভিটার?
অরিজিনাল জার্সি হলে কোনো দর্শক ভাই নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
দাঁত বয়স কয়টা গাভীর?
2 দাঁত।
2 দাঁত।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা,
কি অবস্থাতে আছে এটা? 2 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা একটা প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। এ বাচ্চার বয়স কতদিন?
জি ইনশাল্লাহ। এই বাচ্চার বয়স হয়েছে তাও 20-25 দিন হবে, 25 দিনের মতন হবে।
20 থেকে 25 দিন।
জি জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে নিবে তার চোখের আইডিতে দেখে নেবে।
হ্যাঁ
তবে দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
জি, সকালবেলা 12 লিটার দুধের গ্যারান্টি।
কেমন দুধ পাচ্ছেন এখন এটার থেকে? সকালে একটানে 12, বিকালে
জি, বিকালে 4।
12 এবং 4 16।
জি, আমার কাছে 16 লিটার দুধের গ্যারান্টি দেব।
কয় লিটার দুধের গ্যারান্টি সব মিলে? 16 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর যেটা গ্যারান্টি দিচ্ছেন এটা তো একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো এখন সুস্থ, শান্তশিষ্ট আছে তো। এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটা তো কোনো দর্শক ভাই নেয় 1,55,000 টাকা দাম নেব।
1,55,000।
55,
দরদামের কোনো সুযোগ আছে কি?
কোনো সুযোগ হবে না আমার গরুতে।
একই দাম।
জি
এবং জোড়া ধরে নিলে তো জোড়ার উপর 5 5 10 হাজার টাকা কম প্রতিটা ভিডিওতে থাকবে।
হ্যাঁ, জোড়া যদি নেয় দুইটা গরু 2,80,000 টাকা দাম, 5 5 10 হাজার টাকা কম।
5 5 10 হাজার কম, দুধ 16 এবং একটা বলছেন 11, 27 লিটার দুধের গ্যারান্টি।
11। জি
আর দুধটা একদম খামারে এসে দহন করে নেবে। দুইটি গাভী দুইটি বাচ্চা পাচ্ছে।
জি,
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা বাংলাদেশের এটা ব্ল্যাক জার্সি বলে, এটা একটা ব্ল্যাক জার্সি।
গাভীর জাত বিলাক জার্সি।
জি, এটা দুই দাঁত।
গাভী গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, দুই দাঁতে চার দিতে হলে 100 টাকাও লাগবে না।
লিগেল তো দুই দাঁতে থাকবে। এটা কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে, জার্সি বাচ্চা, ব্ল্যাক জার্সি বাচ্চাটা মার, এটা প্রথম বাচ্চা।
দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে জার্সি, বকনা না ষাঁড় বাচ্চা?
জি, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এটারও ভবিষ্যৎ আরেকটা গাভী। এ বাচ্চার বয়স কতদিন?
জি ইনশাল্লাহ। এই বাচ্চার বয়স ধরেন তাও 22 দিনের মতন হইবে।
22 দিন। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
22 দিন হইতে পারে, 25 দিন হইতে পারে। শীতে কাটার মরার কোনো ভয় নাই, এইটুকু বলতে পারি আমি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
দুধ পাবে সকালবেলা 13 লিটার।
সকালে একটানে 13, বিকালে 13 এবং 5 18।
জি, বিকালে 5, 18।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
যদি 18 লিটার বলতে যদি 1 কেজি বেশি হয় আমার দর্শক নেবে না। যেখান থেকে যে দর্শক আসবে ওরা আসা যাওয়া খাওয়া খরচ সবই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি। কোনোদিন কি দেন যাওয়া আসার খরচ?
কতজন দিয়ে দিলে কোন 100 টাকাও দেওয়া লাগে না। লিগ্যাল দুধ বলতেছি, লিগ্যাল কথা বলতেছি, লিগ্যাল এই পাশে নিয়ে চলে যাচ্ছে, 1 টাকাও জীবনে দেওয়া লাগে না ইনশাল্লাহ।
সেক্ষেত্রে তো আর টাকা দেওয়া লাগবে না। এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা একই দাম পড়বে, কোনো দরদাম হবে না। 1,65,000 টাকার দাম, একদম।
1,65,000-তে বাচ্চা সহ 18 লিটার দুধের গাভী।
যে ওই গরু বাটটা নিয়ে দেখাই দেখ, আমি যে কোনো কানা মাংস দোয়াইতে পারবে, বসুক হয়নি বাদলে খালি লাগাই দেবে দোয়াইব ইনশাল্লাহ।
গাভী শান্তশিষ্ট আছে। কানা মানুষ তো ভাই বাট চিনবে না, দহন করবে কিভাবে?
ওই খালি গল্প দিলে হবে না যে 35 লিটার 40 লিটার দুধ হয়, লিগ্যাল দুধ, লিগ্যাল কথা বলতেছি।
আপনার কথাও কেউ নিবে না, যেহেতু বাচ্চা সহ গাভী যে কিনবে খামার এসে দহন করে নেবে।
দেখেন বাট, হ্যাঁ,
বাচ্চাটা একদম ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে।
আর চারটে বাটের নিফিল চারটে কত সুন্দর চেকন, এটা দেখতে হবে।
দুধের গ্যারান্টি 18 লিটার, দাম 1,65,000।
একই দাম, 10 টাকা কম করলে বিক্রি হবে না। যদি কারো দর্শকের ভালো লাগে দেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
তবে জোড়া ধরে নিলে 5-5 10 হাজার টাকা কম পাবে।
কিন্তু সেটা ওই দুইটার উপরে, এটাই কম হবে না।
যে দুইটাকে না লেখ, আপনি তো জোড়া ধরে নিলে আপনার গাবে আপনি 4 লাখ টাকাও চাইতে পারেন।
এটা দাম চাইলে 2,60,000 দাম চাওয়া যায়, এটার দাম একই দাম। যদি কার ভালো লাগে তো তাহলে নেওয়ার প্রয়োজনই আসে না।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি গাবি।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
জি, এটা হলো দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি,
লিগেল দাঁত যেটা বলতেছেন সেটাই তো পাবে।
লিগ্যাল যেটা বল সেটাই পাবে ইনশাল্লাহ।
এই গাভী কি অবস্থাতে আছে?
এটা 8 মাসের গাব,
দুই দাঁত। কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা প্রথম।
দুই দাঁত, প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে।
জি, 8 মাস,
আর প্রেগনেন্ট আছে 8 মাসের। বাচ্চা হতে সময় লাগবে কতদিন?
এই ধরেন 1-1.5 মাস তো লাগবে এখনো
1 থেকে 1.5 মাস। বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর প্রেগনেন্টে তো বাচ্চার 100% গ্যারান্টি থাকবে।
100% এটা একটা বকনা গরু, এটা তো আর দ্বিতীয় বিয়ানের গরু না, প্রথম বিয়ানের গরু। এতে কোনো বার জড়াইলে কোনো ইনশাল্লাহ সমস্যা নেই।
গাভী তো একদম শান্তশিষ্ট আছে।
এই দেখেন একদম শান্ত, তার দুধের ভ্যানটা কি কেটে আসতেছে এটা দেখেন,
আমরা যেগুলো টানতেছেন এগুলো তো আশা করা যায় ভরাট করবে।
এগুলো সব বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলোর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এসব করে ডাবল বিগ সাইজের গাভী, ডাবল বডি, এসব গরু তো 25 হইতে পারে, 20 হইতে পারে, 22 হইতে পারে।
জি,
প্রেগনেন্ট গরু অত গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, প্রেগনেন্ট গরু দুধের কপাল।
যে কি তা নিবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে। তবে প্রেগনেন্টে বাটজোড়া 100% গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দাঁত যেটা বলতেছেন এটার তো গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীর কোনো দর্শক ভাই নেই, এটাও 1,65,000 টাকা দাম নেবো, একই দাম।
1,65,000 একদম, কোনো দরদামের সুযোগ নেই।
জি একদম। দাম চাই 2,60,000 হাজার, ওটা একটা দাম চাওয়ার স্মৃতি না। আর যে গরু বিক্রি করবে একদমই চাওয়াটা আমি মনে করি ভালো।
যে দেখালাম আজকে চারটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকে, দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
01751603523। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধের গাভী যেগুলো বলছেন একদম খামার এসে এক মাস থাকবে, খাবে, দুধগুলো দহন করে নিতে পারবে।
জি
যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে?
ইনশাল্লাহ আশা করি। আমি তাদের জন্য সুযোগ, তার যদি তাকে আমি ভিডিও দেবো গরুর ভিডিও বাড়িতে পাওয়ার পর এখান থেকে গরু যাবে, ভিডিওর সাথে মিলাই নেবে,
জি জি, মিল হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না কোনো প্রয়োজন নেই।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো আপনাদেরকে পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।